দর্শকবৃন্দ, পৃথিবী ছেড়ে আমাদেরকে ছেড়ে চলে গেলেন না ফেরার দেশে 111 বছর বয়সী পাতিমারা মামদপুরের বাসিন্দা পেঙ্গুল মিয়া। বিস্তারিত দেখুন ভিডিওতে।
একজন ভালো মানুষ পেঙ্গুল মিয়া লস্কর, উনি 111 বছরে উনির মৃত্যু হইল। খুব ভালো মানুষ ছিলেন, কোনো মানুষের লেগে যাই জাতি ঝগড়া বিবাদ কোনোদিন হইছে না। যে আমি পেঙ্গুল মিয়ার সম্বন্ধে আমি প্রশংসা করি। একজন ভালো মানুষ পেঙ্গুল মিয়া লস্কর, উনি 111 বছরে উনির মৃত্যু হইল। খুব ভালো মানুষ ছিলেন, কোনো মানুষের লেগে যাই জাতি ঝগড়া বিবাদ কোনোদিন হইছে না। যে আমি পেঙ্গুল মিয়ার সম্বন্ধে আমি প্রশংসা করি।